আমাদের এখানে রাস্তা হচ্ছে কেমন কি তোমরা।
অবশেষে এক সপ্তাহ পর চলে এসেছে যেটা অর্ডার করেছিলাম।
Hello guys, welcome back to my channel Puja Biswajit lifestyle. বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা নতুন ভিডিও, তো যেটা একদমই রিসেন্ট আর পুরানো ভিডিও নয়। তো দেখো আমাদের এখানে রাস্তা হচ্ছে কেমন কি তোমরা দেখতে থাকো। অনেক দিন ধরেই বলছিল যে এই সাইডে নাকি পিচের রাস্তা হবে, কিন্তু হয়ে আর ওঠেনি। আমরাও ভেবেছিলাম যে হয়তোবা হবে না, কিন্তু এতদিনে দেখলাম যে রাস্তাটা অবশেষে শুরু হয়েছে। আর শুরু যখন হয়েছে নিশ্চয়ই কমপ্লিটও হবে, তাই না? আর এর আগে ভিডিওতে তোমরা দেখেইছিলে যে আমাদের বাড়ির পাশে যে রাস্তা, বোল্ডার রাস্তা ছিল, একদম বাড়িঘর ধুলোয় ধুলোকাণ্ড হয়ে যেত, একদম লাল ধুলো। তো অবশেষে সেই জ্বালা থেকে এখন মুক্তি পাবো, কারণ পিচের রাস্তা যেহেতু হবে তো খুবই ভালো হবে, তাই না? তো চলো তোমাদেরকে ঘুরে একটু রাস্তাগুলো দেখাই কেমন কি, এই যে এরকম ছিল আগে, এখন তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো। অবশেষে যেটা অর্ডার করেছিলাম চলেই এসেছে, আর এটা আমি মেশো থেকে অর্ডার করেছিলাম। তো এর আগেও দু একটা জিনিস অর্ডার করেছিলাম, দেখেছিলাম মোটামুটি ভালোই এসেছে, কিন্তু এইবারে যে অর্ডারটা করলাম এটা একদম অন্যরকম। কী অর্ডার করলাম তোমরা নিজেরাই দেখতে থাকো, চলো।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना।
তোমরা হয়তো দেখে নিয়েছো যে এটা প্যাকেটটা কাটা হয়েছিল। হ্যাঁ, আমি আসা মাত্র খুলে দেখে নিয়েছিলাম ঠিকঠাক আছে কিনা। তো তারপরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো, ওই জন্য আরও আরেকবার নতুন করে ভিডিওটা করলাম আর কি। তার জন্য তোমরা কিন্তু কিছু মনে করো না। হ্যাঁ, প্রচণ্ড গরমে মেয়ের জন্য একটা পাখাই অর্ডার করেছিলাম, ওটাই আর কি এসেছে। তো এখন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।